লাভ খাট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, দশ বছরের গ্যারান্টি ভাই, মেমতের লিখিত গ্যারান্টি পাবেন দশ বছর।
এটা কয় ফিট বাই কয় ফিট হবে? মেমতে এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
এটা করে কাঠে তৈরি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। রিং মডেল ভাই, জি ভাই, জালি খাট, দুই ইঞ্চি ফিটনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট, করে কাঠে তৈরি, পাঁচচল্লিশশো, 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 জি ভাই পাঁচচল্লিশশো।
রিং মডেলের। কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল ভাই? এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই? পাঁচচল্লিশশো। এই যে দেখেন, এটাও পাঁচচল্লিশশো।
তেরো গোলাপ, জি ভাই, পাঁচ কলস ভাই,
ভাইরাল মডেল একটা খাট। এর নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
দুই পাশে দুটো ডয়ার পাইবেন,
দুই চাল মডেলের, উপরে চারটা পালা থাকবে,
নিচে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে। দেখেন ভাই, রাজকীয় খাট ভাই, ফুল বক্সের ভাই।
ড্রয়ার থাকবে। এটা কি সেমি বক্সের না ফুল বক্সের? হেড সাইডে দেখেন এবং লেগ সাইড কিন্তু ম্যাচিং করা থাকবে।
জি ভাই, তিরিশ গোলাপ ভাই, ভাই দেখেন চারটে ডয়ার থাকবে ভাই,
এই যে দেখেন একটা হোয়াইট ডোর দেখছিলাম, একটা পাল্লা, চাল মডেলের ড্রেসিং টেবিল,
পাঁচশো টাকা ডিসকাউন্ট। কোন আকাশমণি কাঠে তৈরি ভাই, আকাশমণি কাঠে তৈরি ভাই, ছয় চারের হবে ভাই, ছয় চারের হবে।
আকাশমণি কাঠের। এটা কয় চেয়ারের হবে? ছয় চেয়ারের। এই আকাশমণি কাঠ ভিতর অন্য কাঠ প্রমাণিত হলে
না, যদি প্রমাণ হয় তাহলে মাল ডেলি এমনি দিয়ে দেখেন ভাই, হারমোনিয়াম খাট ভাই, কলস খাট, সেমি বক্সের ভাই।
এই সেমি বক্সের ফুল বক্সের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মতলব ফার্নিচার মার্টে। আজকে আমরা দেখাবো সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে অনেকগুলো কালেকশন দেবো, খাট, ওয়ারড্রোব, ড্রেসিং, আলমারি, সোফা সবই দেখাবো ভাই।
প্রথমে আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট,
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবে তো।
যোগাযোগ করলেই হবে ভাই।
প্রথমে কি দেওয়া শুরু করবেন?
খাট দেওয়া শুরু করবো প্রথম,
এই যে দেখেন, সেমি বক্সের না ফুল বক্সের?
সেমি বক্সের ভাই, জি ভাই সেমি বক্সের, করে কাঠে তৈরি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝারি সাইজ।
সেমি বক্সের। এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই? কড়ই কাঠের, এই মিডিয়াম সাইজের।
জি ভাই
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে কিন্তু।
দেখেন ভাই, জি ভাই এটা পাঁচ ফিট, দেখেন ভাই সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ সলিড সলিড কাঠের ভিতরে ভাই,
এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট। এই পিছনে পিছনে সাইড দিকে একটু ভাই, এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ ব্যবহার করা। হুম, এটা প্রাইস কত রাখছিলেন?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো। ডিসকাউন্ট দেবেন না? পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত হইলো? পাঁচ হাজার। এই যে ভাই পাশাপাশি কিন্তু আরো দেখছিলাম।
দেখেন ভাই এটা করে কাঠে তৈরি ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম এটা কি কাঠের তৈরি হচ্ছিল? এর প্রাইস কত রাখছিলেন? পাঁচ হাজার পাঁচশো। আর পাঁচশো ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই পাঁচ হাজার, যেটা নেবেন ওটাই পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার ভাই, ডিসকাউন্ট পাইছে পাঁচ হাজার।
কত হইলো? পাঁচ হাজার। এই যে দেখেন এটা পাঁচ হাজার, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাই।
ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কেমন একটু বলেন।
আমাদের ডেলিভারি সিস্টেম আছে, যদি ঢাকার ভিতরে নেন তাহলে ভ্যানের মাধ্যমে পাইবেন জায়গা হিসাবে, আর যদি ঢাকার বাইরে নেন তাহলে যদি একটা মারলাম তাহলে কুরিয়ার সার্ভিস আমাদের দুই হাজার টাকা ভাড়া পড়বে ভাই।
হুম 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 এই যে পাশাপাশি আরো ডিজাইন দেখছিলাম।
জি ভাই দেখেন ভাই,
এই যে দেখেন এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
করে কাঠে তৈরি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে কিং সাইজ।
কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? কিং সাইজের।
জি ভাই কিং সাইজের,
এই যে এটা ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
ফিটনেস ভাই আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি ফিটনেস।
আড়াই ইঞ্চি। ওরে ভাই ডিজাইনে কিন্তু সব হুম হুম এই দেখেন ডিজাইন কিন্তু সম্পূর্ণ হাতে না মেশিনে ভাই, হাতে কাজ করছেন, অস্থির লাগতেছিল ভাই।
দেখেন ভাই আড়াই ইঞ্চি ফিটনেস ভাই, সম্পূর্ণ হাতে ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা প্রাইস কত রাখছিলেন?
দেখেন ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। ভাই সামনে না ঈদ, পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত হলো? ছয় হাজার।
জি ভাই দশ বছরের গ্যারান্টি ভাই, মেমতের লিখিত গ্যারান্টি পাবেন দশ বছর।
এগুলোর ক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? মেমোতে দশ বছর আগে যদি ঘুনে খায়
যদি গুণা খায় তাহলে মাল রিটার্ন দিয়ে দিবেন ভাই, ডাইরেক্ট রিটার্ন।
ডাইরেক্ট রিটার্ন, একটা একটা চেঞ্জ, সেক্ষেত্রে কি কোনো টাকা লাগবে?
জি ভাই একটা একটা চেঞ্জ, না কোনো টাকা লাগবে না ভাই, তুমি মনে রাখবে।
শুধু মেমোটা রাখতে হবে। পাশে যায় যে এটা, এটার প্রাইস কত রাখছিলেন?
দেখেন ভাই এটাও ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো।
ডিসকাউন্ট দিবেন না?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার।
জি ভাই, ছয় হাজার ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার।
এই যে এটা ছয় হাজার।
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাই।
হুম হুম স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
জি ভাই, এটা ছয় হাজার ভাই, ছয় হাজার।
এই যে পাশাপাশি এইটা ছয় হাজার। এই যে পাশাপাশি আরো আছে কিন্তু সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো।
এই দেখেন এটা ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইন ছিল।
এটা ভিতরে কাজ করা ভাই,
হুম হুম এটা কি আপনারা শেষ ফিনিশিং করে দিচ্ছেন আর ফিনিশিং করে দিবেন?
না ফিনিশিং হবে ভাই।
মানে অর্ডারটা কনফার্ম হওয়ার পরে ফিনিশিং করে দিবেন, সে খরচ কার?
জি ভাই, সেগুলো আছে আমার ভাই, সম্পূর্ণই আমার।
সম্পূর্ণ আপনার। এই যে দেখেন, এই যে পাশাপাশি এই যে আরো কালেকশন ছিল কিন্তু।
দেখেন ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
এটা এটার প্রাইস কত রাখছিলেন প্রবাসী ভাইদের জন্য? পাঁচশো টাকা ডিসকাউন্ট, কত হইলো? সাত হাজার। এই যে দেখেন পাশাপাশি কিন্তু আরো আছে সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিবেন না?
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার বরাবর।
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই,
এই যে আবার ওই সাত হাজার পাঁচশো, পাঁচশো বাদ দেন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট বরাবর সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট যান। জি ভাই, মাত্র সাত হাজার টাকায়। এটা পছন্দ হবে শুধু স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন ভাই।
হম অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে, এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
জি ভাই,
ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন।
লাভ খাট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজে।
এটা কয় ফিট বাই কয় ফিট হবে? ওরে মিডিয়াম সাইজের এটা, এই যে লাভ মডেলের, অসাধারণ লাগছিল।
জি ভাই,
লেগ সাইডে কিন্তু হালকা কাজ করা থাকবে, অস্থির লাগতেছিল ভাই।
জি ভাই, হালকা কাঁচাটা থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা, ছয় হাজার ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। ভাই আমাদের প্রবাসী ভাইদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, কত হইলো? ছয় হাজার। এই যে এটা ছয় হাজার। এই যে এই যে দেখেন ছয় হাজার, যেটা নেবে ছয় হাজার।
এটা নেবেন ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার, ছয় হাজার ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার। যেটা নেবেন ওটা ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার টাকা ভাই, স্ক্রিনশটে পাঠিয়ে দিয়ে দিবেন।
এই যে দেখেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটা
মাঝারি সাইজ ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
ছয় হাজার। এই দেখেন অনেক সম্পূর্ণ কিন্তু ডিজাইন একটাতে একটা আলাদা থাকবে, কিন্তু প্রাইস কিন্তু একদম সেম থাকবে।
জি ভাই, সেম থাকবে ভাই।
দেখেন অস্থির ডিজাইন ছিল কিন্তু। এর পাশাপাশি কিন্তু আরো ডিজাইন আছে।
জি ভাই, আরো খাট আছে ভাই, এটা করে কাঠে তৈরি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই? কয় ফিট বাই কয় ফিট হবে? পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজের।
জি ভাই, মিডিয়াম সাইজের ভাই, দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে ডিজাইন কিন্তু মিডিয়াম, মানে হালকা কাজ করা থাকবে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? কত? পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকায় খাট।
ওরে ভাই, কত টাকাতে মিল থাকবে তো?
দেখেন ভাই, মিল থাকবে ভাই।
নাকি বলবেন অফার শেষ হয়ে গেছে?
না ভাই, আবার শেষ হবে না ভাই, এটা প্রায় আপনার আনলিমিটেড ভাই।
কতদিনের মধ্যে থাকবে অফার? আনলিমিটেড। ওরে ভাই অসাধারণ লাগতেছিল। এই যে এটা
দেখেন ভাই, এটাও পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এই দেখেন পঁয়ত্রিশশো টাকাও কিন্তু খাট।
জি ভাই, করে কাঠের তৈরি ভাই, করে কাঠের তৈরি,
দেখছেন সম্পূর্ণ কিন্তু কি কাঠে তৈরি ছিল এগুলো? কড়ুই কাঠের। এই যে দেখেন সম্পূর্ণ কড়ুই কাঠের খাট কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে এইটা, এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
ভাই এটা ডিসকাউন্ট দিবেন না? কত হইলো? সাড়ে চার হাজার। এই যে দেখেন পাশাপাশি এই যে এটা লাভ মডেলের, হ্যাঁ এটার প্রাইস কত রাখছিলেন?
দেখেন ভাই, লাভ খাট ভাই। জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো। এই যে এটা চার হাজার পাঁচশো। ডিজাইন কিন্তু একটা থেকে সম্পূর্ণ আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
জি ভাই, আলাদা থাকবে।
এটা চার হাজার পাঁচশো। আচ্ছা এটা দেখছিলাম ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা।
কত হইলো? লেভেল বরাবর।
জি ভাই, দেখেন ভাই, এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো,
আচ্ছা এটা, এটা কত রাখছিলেন? ছয় হাজার পাঁচশো। এই দেখেন, এই যে ভাই ওই যে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট মাত্র ছয় হাজার।
কি কাঠের তৈরি হয়েছিল?
করে কাঠের তৈরি ভাই।
কড়ি কাঠের খাট মাত্র ছয় হাজার।
জি ভাই, করে কাঠের তৈরি, ছয় হাজার টাকা। জি ভাই, জি ভাই, আরো ডিজাইন আছে ভাই।
এই যে পাশাপাশি কিন্তু আরো ডিজাইন আছে, দেখেন এটা কয় ফিট কয় ফিট ছিল?
সবচেয়ে বড় সাইজ ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের খাট।
কিং সাইজের, এই বড় তো আর হয় না।
যে না এর বড় আর হয় না ভাই।
ওরে ভাই, এই দেখেন ডিজাইন কিন্তু মিডিয়াম ডিজাইন করা হবে, যারা বেশি কারুকাজ চয়েস করে না তাদের জন্য।
জি ভাই,
এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
করে কাঠের তৈরি ভাই, করে কাঠের তৈরি।
কড়ই কাঠের। এই এটা ফিটনেস কত দিয়েছিলেন?
ফিটনেস ভাই এটা দেড় দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি, মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই, মাত্র পাঁচচল্লিশশো।
দুই ইঞ্চি। প্রাইস কত রাখছিলেন? পাঁচচল্লিশশো। আমাদের ভিডিও দেখে কেউ যদি অর্ডার করে তারা যদি ডিসকাউন্ট দেবেন না?
অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই, সেটা ফোনে ডিসকাউন্ট দিব ভাই, গোপন ডিসকাউন্ট দিয়ে দিব।
কত? গোপন ডিসকাউন্ট দেবেন, ফোনে ডিসকাউন্ট দিয়ে দেবেন তো।
জি ভাই, পাঁচচল্লিশশো, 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 জি ভাই পাঁচচল্লিশশো, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো,
এই যে পাশাপাশি আরো আছে পাঁচচল্লিশশো। এই যে দেখেন এটাও পাঁচচল্লিশশো। এই যে এটা এটা ছয় হাজার পাঁচশো। ভাই ওই যে প্রবাসী ভাইদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র ছয় হাজার।
এই যে মাত্র ছয় হাজার বরাবর লেভেলের।
জি ভাই, লেভেলে
এই যে পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এটা সিঙ্গেল খাট, মানে মানে ব্যাচেলার যারা আছে, অনেক স্টুডেন্ট ভাইরা আছে, অথবা অনেক হুম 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 কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
সিঙ্গেল খাট ভাই, একজনের খাট। জি, ব্যাচেলার যারা আছে, স্টুডেন্ট আছে, জি ভাই, জায়গা শর্ট এরকম হতে পারে। চার ফিট বাই সাত ফিট ভাই।
সিঙ্গেল খাট, সিঙ্গেলদের জন্য।
জি ভাই, সিঙ্গেল খাট মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই, পাঁচচল্লিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার।
এটা প্রাইস কত রাখছিলেন? পাঁচচল্লিশশো। ভাই এটা ডিসকাউন্ট দিবেন না? পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত হইলো লেভেল? এই যে এটা রিং মডেলের, এটা জালি খাট থাকবে।
রিং মডেল ভাই। জি ভাই, জালি খাট।
এই দেখেন জালি মডেল করা কিন্তু, গোলাপও দিয়ে রাখছে অনেক।
জি ভাই, গোলাপ দিয়ে রাখছি।
এটা এটা সেমি বক্স না ফুল বক্সে?
সেমি বক্সের ভাই, দুই ইঞ্চি ফিটনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, টাকা লাগবে না, দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার।
ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? কয় ফিট বাই কয় ফিট ছিল ভাই? কিং সাইজের। এর প্রাইস কত রাখছিলেন? ষোলো হাজার পাঁচশো। ভাই আপনার থেকে ডিসকাউন্ট চাওয়া লাগে। পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত হইলো বরাবর?
জি ভাই, জি লাভ মডেল ভাই,
এই যে একটা লাভ মডেল দেখছিলাম, এই দেখেন দেখার মতো কিন্তু একটা খাট ছিল। এটা সেমি বক্সের হবে, অসাধারণ লাগতেছিল কিন্তু।
জি সেমি বক্সের ভাই,
এই ডিজাইন কি হাতে করতে না মেশিন?
সম্পূর্ণ হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা। এই দেখেন অসাধারণ, এই দেখ ফিনিশিংটা দেখেন অস্থির কিন্তু, হাত দিলে বুঝবেন যে কত সুন্দর ফিনিশিং ছিল।
ফিনিশিংটা দেখেন একবার,
এর প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো। পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
এই তিন হাজার যেটা এলেন ষোলো হাজার টাকা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবে, তাহলে বাইরে একটু বুঝতে সুবিধা হবে।
জি ভাই,
এই পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এই যে এটা একটা অনেক কালেকশন আছে, কি মডেলের?
রিং মডেল ভাই, রিং মডেল দেখেন ভাই,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করে রাখছে।
তিন ইঞ্চি মোটা গাড়ি ভাই, দেখেন ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের।
হুম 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 কয় ফিট বাই কয় ফিট হবে এটা? এটা কিং সাইজের, আর দুই পাশে দুটো ফুল রাখছেন।
জি ভাই,
এই দেখেন দুই পাশে কিন্তু দুটো ফুল থাকবে। এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ষোলো হাজার। এটা ডিসকাউন্ট দিবেন না? পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, পনেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন পাশাপাশি কিন্তু ওরে ভাই ভাইরাল মডেল একটা খাট।
দেখেন ভাই, তেরো গোলাপ ভাই। জি ভাই, তেরো গোলাপ।
এই দেখেন তেরোটা গোলাপ থাকবে কিন্তু, আর ডিজাইন কিন্তু এমন কোন জায়গা নাই যে ডিজাইন রাখে নাই, ডিজাইনটা কিন্তু ভরপুর করে রাখছে।
জি ভাই,
এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট লেভেল।
ষোলো হাজার পাঁচশো। এর ডিসকাউন্ট দেবেন না? লেভেল বরাবর পনেরো
এটা দুইটা দুইটা দুই পাশে দুটা ডয়ার পাবেন ভাই, মাঝখানে স্যালারিং গ্লাস পাবেন, সিঙ্গেল বাবা পাবেন সলিড কাঠের।
গ্লাসে থাকবে। হ্যাঁ হুম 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 মাত্র পনেরো হাজার।
দেখেন ভাই, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এই যে আরেকটা দেখছি ষোলো হাজার, এটা মাত্র ষোলো হাজার। এই দেখেন মাত্র ষোলো হাজার টাকাতে পেয়ে যাবেন।
জি ভাই দেখেন ভাই পাঁচ কলস ভাই, পাঁচটা কলসই থাকবে ভাই।
এই পাশাপাশি আরেকটা দেখছিলাম, পাঁচটা কলস থাকবে। এই দেখেন ডিজাইন গুলো দেখেন, তো দেখার মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন ছিল।
জি ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট হবে? এটা বিছানা আসে কি কাঠে ব্যবহার করতেছিলেন?
হাইসা পাবেন ভাই আকাশি কাঠের, বিছানা পাবেন মেহগনি কাঠের।
মেহগনি কাঠ। এর নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
জি ভাই গ্লাস করা থাকবে, দুই পাশে দুটো ড্রয়ার পাইবেন।
অস্থির লাগতেছিল কিন্তু। এটা প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
যেটাই নেন ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি ভাই ষোলো হাজার।
এই যে পাশাপাশি কিন্তু একটা এই যে ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, দুই চাল মডেলের এটা।
জি ভাই দুই চার মডেলের
ওরে ভাই অস্থির লাগতেছিল কিন্তু দেখার মতো কাজ করে। কি কাঠ তৈরি হচ্ছিল?
আকাশমণি কাঠের তৈরি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের তৈরি হচ্ছিল। হম, নিচে কি দুইটা ডয়ার থাকবে?
দুটা পাল্লা থাকবে দুই সাইডে, দুটা পাল্লা থাকবে, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
এই দেখেন অসাধারণ লাগতেছিল কিন্তু। ভিতরে সেলফ গুলো কি কাঠে ব্যবহার করতেছিলেন?
সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের ভাই, রং বানিশ ছাড়া আছে ভাই, দেখা নিতে পারেন।
আকাশমণি কাঠের। এই দেখেন সম্পূর্ণ কিন্তু রং বানি ছাড়া রাখছে, যাতে কাঠটা চিনতে পারে আকাশ আসলে আকাশমণি কিনা দেখে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই আকাশমণি কিনা দেখে দেখতে পারবেন আপনি। জি ভাই,
ভিতরে কিন্তু অনেক স্পেস রাখছে, মেলামাইন সহ অনেক কিছু রাখতে পারবেন। এই ক্যারি করার সুবিধা থাকবে, দুই পার্ট করা যাবে।
জি ভাই ক্যারিং করার সুবিধা আছে ভাই, দুই পাট করা যাবে, এই যে দুই পাট করা যাবে দেখেন।
এই দেখেন দুই পার্ট করা যাবে কিন্তু। এর প্রাইস কত রাখছিলেন?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট দেবেন না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর তেইশ হাজার।
জি ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার।
এই দেখেন তেইশ হাজার টাকা পেয়ে যাবেন দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
জি ভাই
এই যে পাশাপাশি কিন্তু আরো অনেক কালেকশন আছে। একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, এই যে দেখেন দেখেন এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
দেখেন ভাই আকাশমণি কাঠের তৈরি ভাই, আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। এই দেখেন ডিজাইন গুলো দেখেন অসাধারণ লাগতেছিল কিন্তু। এটা একটা কটা পালা থাকতেছিল?
একটা পাল্লা থাকবে ভাই, একটা মিনি ড্রয়ার পাইবেন, একটা নিচে একটা পাল্লা পাইবেন, মাঝখানে স্যালারিং গ্লাস, নিচে স্যালারিং গ্লাস পাইবেন।
হুম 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 উপরে আবার এটা কি লাগাইছেন?
দেখেন এটা এটা লাইট ভাই, টিকটক লাইট ভাই।
কি লাইট এটা? টিকটক লাইট, আপুদের ক্রাশ।
জি ভাই টিকটক লাইট। জি ভাই
ওরে ভাই এই যে পিলার গুলো লাগাইছেন, এই পিলার সলিড হবে না ফালানো হবে?
সম্পূর্ণ সলিড হবে ভাই, ডিল করে নিতে পারবেন আপনি, যাচাই বাছাই করে নিতে পারবেন না, কোনো সমস্যা নাই।
ডিল করে নিতে পারবো তো? মিস্ত্রি না যাচাই করে নিতে পারবো তো? কোনো সমস্যা নাই। এটা প্রাইস কত রাখছিলেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো। এর ক্ষেত্রে ডিসকাউন্ট দেবেন না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর দশ।
জি ভাই দশ হাজার টাকা।
এই যে পাশাপাশি আরেকটা দেখছিলাম ওয়াল ক্যাবিনেট।
দেখেন ভাই ওয়াল ক্যাবিনেট কানিশ মডেল,
এই দেখেন এটা কিন্তু কার্নিশ মডেল করা থাকবে, অসাধারণ লাগতেছিল ভাই। এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
আকাশমণি কাঠের তৈরি ভাই।
এটা তো ক্যারিং এর সুবিধা থাকবে।
কি আর সুবিধা আছে ভাই,
হ্যাঁ, উপরে চারটা পালা থাকবে,
নিচে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে। দেখেন দুইটা ড্রয়ার থাকবে।
ড্রয়ার থাকবে। দেখেন অস্থির লাগছিল। ভিতরে সেলফ গুলো কি কাঠের ব্যবহার করতেছিলেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
এটা প্রাইস কত রাখছিলেন? বাইশ হাজার পাঁচশো। এদের ক্ষেত্রে ডিসকাউন্ট দিবেন না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার। এই দেখেন পাশাপাশি কিন্তু আরো একটা দেখছিলাম, এই যে দেখেন এটা কি মডেল ভাই।
রাজকীয় খাট ভাই, দেখেন ভাই রাজকীয় খাট ভাই।
এই যে দেখেন দেখেন সম্পূর্ণ কিন্তু ডিজাইনে ভরপুর করে রাখছে, এমন কোন জায়গা নাই যে ডিজাইন নাই। এটা কি সেমি বক্সের না ফুল বক্সের?
ফুল বক্সের ভাই, ফুল বক্সের।
ফুল বক্সের। এই দেখেন হেড সাইডে দেখেন এবং লেগ সাইড কিন্তু ম্যাচিং করা থাকবে।
জি ভাই,
এই যে লেগ সাইড একদম সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
পাক্কা তিন ইঞ্চি মোটা ফিটনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
হুম হুম এটা কয় ফিট বাই কয় ফিটের ছিল? কিং সাইজের, নিচে স্লাইডিং গ্লাসও রাখবে,
জি ভাই, স্যালারিং আছে, দুই পাশে দুটা মিনি ডোয়ার আছে।
মিনি ডয়ার থাকবে।
জি ভাই, মিনি ডোয়ার থাকবে।
এটার প্রাইস কত দেখছেন?
মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। প্রবাসী ভাইদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত হইলো? পঁয়ত্রিশ হাজার। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ফুল বক্সের খাট পেয়ে যাবেন।
জি ভাই,
এই যে পাশাপাশি কিন্তু আরো একটা ডিজাইন দেখছিলাম, এই যে এই যে এই যে এটা রিং মডেলের।
দেখেন ভাই, রিং মডেল ভাই, রিং মডেলের।
ওরে ভাই, আবার এই যে ফুলও রাখছেন, অসাধারণ লাগতেছিল কিন্তু ভাই।
জি ভাই,
এই সম্পূর্ণ হাতে কাজ করছেন মেশিনে।
সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস ভাই।
কয় ফিট বাই কয় ফিট হবে এটা? ফিটনেস কয় ইঞ্চি দিয়েছেন? ওরে ভাই অসাধারণ লাগছে। লেগ সাইডে কিন্তু হালকা কাজ করা থাকবে।
জি ভাই, হালকা কাজ করা থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ দশ হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার। এটা ডিসকাউন্ট দিবেন না? পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই করে কাঠের ভাই, করে কাঠের হবে।
করই কাঠের হবে, অস্থির লাগতেছিল। এই যে পাশাপাশি আরেকটা দেখছিলাম সেগুন কাঠের, সেমি বক্সে না ফুল বক্সে?
এটা সেগুন কাঠের ভাই। জি ভাই, সেমি বক্সের ভাই।
এই দেখেন সেমি বক্সে কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে। দেখেন এই যে র অবস্থায় রাখছেন, রং মালিশ করে দিবেন না,
জি অবস্থায় আছে। রং মানুষ ভাই, অর্ডার কনফার্ম করার পর অর্ডার করে দিব ভাই।
সে খরচ কার?
সে খরচ আমার ভাই, সবই আমার ভাই।
আপনার। এটা ফিটনেস দিচ্ছেন কয় ইঞ্চি?
ফিটনেস আছে ভাই আড়াই ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
কয় ফিট কয় ফিট ছিল? কিং সাইজের। এর প্রাইস কত রাখছিলেন? পঁয়ত্রিশ হাজার। প্রবাসী ভাইদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
কত? চৌত্রিশ হাজার।
ঈদের লাগে দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট বরাবর তেত্রিশ হাজার।
জি ভাই, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
এই মাত্র তেত্রিশ হাজার টাকা পাবেন সেগুন কাঠের খাট।
জি ভাই,
এর পাশাপাশি কিন্তু আরো ডিজাইন আছে, এই দেখেন ফুল বক্সের।
ফুল বক্সের খাট ভাই, এটি ফুল বক্সের,
কি রে ভাই, একটা গাছ লাগাইছেন নাকি? এই দেখেন হেড সাইডে দেখেন এবং লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে। এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
আকাশমণি কাঠের তৈরি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার।
এটা কয় ফিটের কয় দিচ্ছিলেন? এর প্রাইস কত রাখছিলেন? চব্বিশ হাজার। ভাই আমাদের ভিডিও দেখে কেউ যদি অর্ডার করে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার।
কত হইলো? তেইশ হাজার।
জি ভাই, ঈদের জন্য এক হাজার।
মাত্র তেইশ হাজার। ঈদের জন্য আরো এক হাজার।
জি ভাই, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
কত হইলো? বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, ফুল বক্সের খাট দেখেন ভাই,
এই যে পাশাপাশি আরো ডিজাইন আছে, কালেকশন আছে কিন্তু। এই দেখেন এটা সেমি বক্সের না ফুল বক্সের?
এটা ফুল বক্সের ভাই, এটা ফুল বক্সের, সেম ডিজাইন থাকবে ভাই।
ফুল বক্সের। লেগ সাইডে সেম ডিজাইন থাকবে। এই দেখেন এটা প্রাইস কত রাখছিলেন?
মাত্র ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার, এটা ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার ভাই,
বাইশ হাজার। ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার। এই দেখেন একদম সেম প্রাইস থাকবে কিন্তু, ডিজাইন কিন্তু একটা থেকে সম্পূর্ণ একটা আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
সেম।
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এই যে দেখেন এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
জি ভাই, দেখেন ভাই, ওরে কাঠে তৈরি ভাই, পাল্লা ডিবাইবেন মেহগনি কাঠের, সামনে পাল্লাটি, এটি গ্লাস হবে ভাই।
ওরে ভাই, এই যে, এই যে ফাঁকা রাখছেন যে, গ্লাস কি পয়সা গেছেন নাকি?
না ভাই, গ্লাস লাগাই দিব ভাই, যে লাগাই নাই।
লাগান নাই, দিয়ে দিবেন তো?
জি ভাই, দেয়া দিব।
ওই যে দেখেন নিচে কটা থাকবে, কি থাকবে ভাই?
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়া থাকবে ভাই,
হম অসাধারণ লাগছিল। আর উপরে থাকবে চারটা পাল্লা।
চারটা পাল্লা।
এটা সেলফ গুলো সম্পূর্ণ কাঠে ব্যবহার করতো।
জি ভাই, সব মনে কাঠের ভাই।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠের ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছেন। এটা প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো। এই দেখেন ডিসকাউন্ট দিবেন এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার।
জি ভাই, ষোলো হাজার।
এই যে পাশাপাশি কিন্তু আরো মডেল আছে।
তিরিশ গোলাপ ভাই, তিরিশ গোলাপ।
এই কত গোলাপ? তিরিশ গোলাপ।
জি ভাই,
এত গোলাপ রাখছেন।
ভালোবাসার কোনো কমতি রাখেন নাই।
না ভাই, সেমি বক্সের ভাই, সেমি বক্সের
অসাধারণ। সেম বক্সে না ফুল বক্সে? সেম বক্সের হবে। এই দেখেন ডিজাইন গুলো দেখেন, নিচে সেলফ গুলো থাকবে, এই দুই বসে দিলে
সেফ থাকবে ভাই। দুই পাশে দুটো দেওয়া থাকবে, মাঝখানে স্যালারিং গ্লাস থাকবে।
অসাধারণ লাগছিল ভাই। এই দেখেন এখানে স্লাইডিং গ্লাস করা থাকবে।
জি ভাই, গ্লাস করা থাকবে।
এর প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
ডিসকাউন্ট দেন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
জি ভাই, দেখেন ভাই, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই যে এটা, এটা ষোলো হাজার পাঁচশো। অসাধারণ লাগছিল। এটা তো সেম কাঠ হবে।
জি ভাই, সেম কাট হবে,
এই যে এটার প্রাইস সেম থাকবে।
সেম থাকবে একদম।
এই যে ষোলো হাজার।
ডিসকাউন্ট প্রাইসে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এই যে পাশাপাশি আরেকটা দেখছিলাম ফুল বক্সের, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
এটা ফুল বক্স ভাই, ফুল বক্সের সেম ডিজাইন করা থাকবে।
এই যে ডিজাইনে কিন্তু অসাধারণ ডিজাইন ছিল। এর প্রাইস কত রাখছিলেন?
মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার।
তেইশ হাজার। প্রবাসী ভাইদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
কত হইলো? বাইশ হাজার।
জি ভাই, দেখেন ভাই, এটা আকাশমণি কাঠের ভাই।
পাশাপাশি কিন্তু আরেকটা ডিজাইন আছে আকাশমণি কাঠের।
জি ভাই, জালি মডেল ভাই, জালি মডেল।
এটা কি মডেল বলে ভাই? জালি মডেল করে রাখছে। এই দেখেন ডিজাইনটা দেখেন, ভিতরে কিন্তু ফাঁকা ফাঁকা থাকবে, একদম অস্থির ডিজাইন কিন্তু ছিল, সম্পূর্ণ হাতে কাজ করা। তো এটা প্রাইস কত রাখছিলেন?
জি, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। ভাই ওটা বাদ দেন, পাঁচশো বাদ দেন, বাদ এগারো হাজার, বরাবর এগারো হাজার।
আচ্ছা ভাই দিলাম বরাবর। জি ভাই, ওয়ার্ডরোব আছে ভাই, দেখেন
এই যে দেখেন একটা হোয়াইট ডোর দেখছিলাম, এটা করে কি কাঠের হচ্ছিল?
এটা করে কাঠে তৈরি ভাই, করে কাঠে।
কড়ি কাঠের। এই যে দেখেন একদম কড়ি কাঠের হবে কিন্তু। এর ভিতরে কি কটা ডয়ার থাকবে? এটা এটা চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা।
চারটে ডয়ার থাকবে ভাই, চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
ভিতরে দিকে একটু খুলে দেখি আমরা ভাই, ভিতরে কোনো কাঠ ব্যবহার করছেন নাকি অন্য কিছু ব্যবহার করছেন?
দেখেন ভাই, সবই কাঠ ভাই।
সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে, সলিড কাঠ করা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে, একদম সলিড কাঠ করা থাকবে।
ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবে।
জি ভাই,
এই প্রাইস কত রাখছিলেন?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। ডিসকাউন্ট দিবেন না এটা? পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত হইলো? সাত হাজার বরাবর।
সাত হাজার, এটা সাত হাজার, এটা ছয় হাজার, ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার, ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার, ডিসকাউন্ট প্রাইস সাত হাজার।
সাত হাজার। এই যে উপরে ছয় হাজার ডিসকাউন্ট পেয়ে ছয় হাজার থাকবে, ছয় হাজার। এই যে এটাও কিন্তু সাত হাজার থাকবে।
জি ভাই, এটা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাই।
অসাধারণ। হুম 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 এটা প্রাইস কত রাখছিলেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার, দশ হাজার।
দশ হাজার পাঁচশো। এটা লেভেল করে দেন দশ হাজার লেভেল দশ হাজার।
জি ভাই, দেখেন ভাই, ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিং টেবিল দেখছিলাম, এই যে ড্রেসিং টেবিল, এটা কিন্তু নিচে একটা গ্লাস থাকবে কিন্তু।
জি ভাই, গ্লাস থাকবে।
এই যে এই যে দেখেন এখানে গ্লাস সাইডে গ্লাস করা থাকবে।
জি ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার, পাঁচ হাজার।
এর প্রাইস কত রাখছিলেন? পাঁচ হাজার পাঁচশো। ডিসকাউন্ট দিবেন না? কত হইলো? পাঁচ হাজার। এই যে একটা ওয়ার্ডরোব দেখছিলাম সিঙ্গেলের, শুধু শুধু চারটে ডয়ার থাকবে।
দেখেন ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। জি ভাই, সিঙ্গেল ছয় হাজার টাকা থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার বরাবর।
কত হইলো? পাঁচশো টাকা, পাঁচ হাজার বরাবর। এই যে এই যে এটা, এটার প্রাইস কত রাখছিলেন?
দেখেন ভাই, এটা দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আবার দশ হাজার পাঁচশো।
জি ভাই, আচ্ছা বাদ দিয়ে দিলাম, দশ হাজার।
পাঁচশো বাদ দেন, পাঁচশো বাদ বরাবর দশ হাজার।
জি ভাই, দশ হাজার, দশ হাজার।
এই যে এক চাল মডেল দেখছিলাম, চাল মডেলের ড্রেসিং টেবিল, এই দেখেন অসাধারণ লাগতেছিল কিন্তু।
দেখেন ভাই, চার মডেলের ড্রেসিং টেবিল, এটা এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো।
এগারো হাজার, এটা ডিসকাউন্ট দেবেন না, দশ হাজার পাঁচশো। এই যে পাশাপাশি কিন্তু একটা এই যে কুরবানি ঈদের জন্য, এই যে এই যে এই এটা কি কাঠের তৈরি হয়েছিল ভাই?
জি ভাই, কোন আকাশমণি কাঠের তৈরি ভাই, আকাশমণি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের। এটা কয় চেয়ারের হবে?
ছয় চারের হবে ভাই, ছয় চারের হবে।
ছয় চেয়ারের। এই আকাশমণি কাঠ ভিতর অন্য কাঠ প্রমাণিত হলে
না, যদি প্রমাণ হয় তাহলে মাল ডেলি এমনি দিয়ে দিব ভাই, তাহলে টাকা নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই।
মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবো তো, কোনো সমস্যা নাই। চেয়ারের কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে।
জি ভাই দেখেন ভাই, দেখেন
এই দেখেন ছয়টা চেয়ার হবে এবং ছয়টা চেয়ারের হবে।
দেখেন ভাই।
এই সম্পূর্ণ কিন্তু র অবস্থায় আছে, যাতে কাটছে না যায়, কাটছে না জন্য।
জি ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এর প্রাইস কত রাখছিলেন? উনিশ হাজার পাঁচশো। ভাই আপনি ঈদের জন্য, ঈদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
কত হইলো? উনিশ হাজার, বরাবর উনিশ হাজার।
জি ভাই।
এই পাশে সোফা সেট দেখছিলাম ভাই, এটা প্রাইস কয় সিটের, কয় সিটের হচ্ছিল?
ভাই সোফা সেট আছে ভাই, শুধু এক সিটে ভাই, এক সিটে।
এক সিটের। এটা প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস পাচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। সাথে কি টি টেবিল দিবেন?
টিটি বিল দিয়ে দিব ভাই, টিটি বিল দিয়ে দিব, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার।
টি টেবিল দিবেন, এটা ডিসকাউন্ট দিবেন না। কত হইলো? আট হাজার।
জি ভাই।
এই যে পাশাপাশি একটা এই এই যে হারমোনিয়াম, এটা থেকে বাজানো যাবে।
দেখেন ভাই হারমোনিয়াম খাট ভাই, হারমোনিয়াম মডেল খাট। জি ভাই,
ওরে ভাই অসাধারণ লাগছিল। এই দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা থাকবে।
হাতে কাজ করা থাকবো ভাই।
এর প্রাইস কত রাখছিলেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইসে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো। এই যে একটা মডেল দেখছিলাম, কলস খাট।
দেখেন ভাই কলস খাট ভাই, কলস খাট সেমি বক্সের ভাই।
ওরে ভাই সেম বক্সের ফুল বক্সের? সেম বক্সের।
জি ভাই সেমি বক্সের।
এই দেখেন এমন কোনো জায়গা নাই যে ডিজাইনে বাদ রাখছে, সব কিছুতে কিন্তু ডিজাইন করা, মার্বেল ডিজাইন করে রাখছেন।
জি ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
এটা প্রাইস কত রাখছিলেন? ষোলো হাজার পাঁচশো। ডিসকাউন্ট দেন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার।
জি ভাই ষোলো হাজার।
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশনটা শেয়ার করবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট।
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার দেখছি, আমার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলেই হবে।
চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। আজকে ভিডিও এ পর্যন্ত, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।